সেদিন পৃথিবীটার কাঁপিয়ে দেওয়া হবে পুরো পৃথিবী নড়ে চলে উঠবে টাওয়ারগুলো ভেঙে ঘাঁঘা পাহাড়গুলো ভেঙে দুমড়ে মুচ যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো অনেক হবে সাগরের পানির মাঝখানে দৌ দাও দাউ দাও দাউ দাও পরে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহু আকবার বা নকশা কে দিছে আল্লাহ নকশা কে দিছে না সুমন পরে আবার আল্লাহ বললেন ভাই কল বসারু হাসা ফেল নোকানুয়া জুমিয়া শেম শোভন মানুষের চোখ হবে ছাড়া বাড়া সমুদ্র সূর্যের কোনো আলো থাকবে না মানুষগুলো দেখবে দিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাবার পালানোর জায়গা আছে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটাতেই কেমন হবে সৌদিকে আর হবে না হ্যাঁ আমেরিকায় হবে ওদিক তো ড্রোনা জ্রম থাকে হ্যাঁ জাপানে হবে ইন্ডিয়াতে হবে গোটা বিশ্বে

শুরু হয়ে যাবে ক্যামতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কোথাও যায় না কামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারা রেখে মা দেবে অনেক গর্ভবতী মহিলা থাকবে এই ক্যামতের সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা

ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে যাই না তো এরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগনাল পাবে মুহূর্তের মধ্যে আরেকটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনা মার কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধবে সবই রাবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শুনত সবই হবে তোমার পরে কেন বান্ধ দালাল ঘর একদিন মাটির ভেতরে হবে ঘরে মার কেন বান্ধ দালাল ঘর ঠিক কিনা এই গানের কথা মালাটা খুব সুন্দর না আখেরাতের রিমাইন্ডার আমাকে আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটা তো হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচ তালা আমার লাগবে সাত তালা ওরা আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আসলে নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল নেই দুই নম্বর ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ

আল্লাহ বলবেন যা এবার জিন জাতি ধরো জিন্দের রুহু কবজ করো মালাকুল কিন্তু জিন্দের রুহু কবজ করে আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে কার ইবাদতের জন্য আমরা যেমনি নামাজ পড়ে জিনেরাও নামাজ পড়ে আমরা যেমন রমাদানের রোজা রাখি জিনেরাও রমাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাটতে কাটতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাই করে জিনেরাও করে আমরা দেখি না দেখা যায় দেখা যায় জিসমুন নারী আগুনের তৈরি ওদের দেহ এটা তো শক্কালুবি আশকালী মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংখ্যা হচ্ছে জিসমুন নারী এটা তো শক্কালুবি আশকালী মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কিনা মালাকুল মাউত জিন জাতি হত্যা করতে শুরু করবেন রুহ কবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিন্দের সর্দার হলো ইবলিস সব জিন্দেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের রূপ ফেলা হবে ইবলিস নাই মানুষ নাই জিন নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়া মালিকুল মাউত আখবিরনি মাইয়াক্কা অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মানলি জিন মানলি মৎস্যকুল মানলি পাখি মানলি সব মানলি এবার আর কে বেঁচে আছে মালিকুল মাউত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেশতারা আছে তারা আছে মালাইকা আল্লাহ বলবে যা এবার ফেরেশতাদের গোষ্ঠী শেষ কর মালাকুল মাউত একটার পর একটা ফেরেস্তা রুহু কবজ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেস্তা ফেরেস্তাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরি এটা সকল বিশকালি মুখতালিফা আলোর তৈরি নুরের তৈরি একটা দেখো চাইলে বিভিন্ন সূরা ধারণ করতে জিনার ফেরেস্তা পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন নারি আর ফেরেস্তা হচ্ছে জিসমুন নুরি নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেস্তা সবার করা হবে এবার আল্লাহ বলবেন ইয়া মালাকুল মাউত আখবিরনি মাইয়া বাকা আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে মাহবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তাও নাই শুধু আমার তিনজন কলিগ বাকি কয়জন জোরে বলেন কয়জন জিব্রাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল আর আমি আসাই আল্লাহ বলবে মিকাইল এর রূহ করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ছড়াতো আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মিকাইল এর রূহ করে নিয়ে আয় এক নাম্বার কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিক মানে কি সহকর এক নাম্বার কলিক নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবস কর ইসরাফিল ফেরেস্তা তখন আল্লাহ আরো দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউত যে সালাম দিয়ে রুহুটা কবস করে ফেলবে ইসরাফিল নাই ইসরাফিল নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহী দিয়ে কোরআন দিয়ে انجিল দিয়ে তাওরাত দিয়ে জাবুর দিয়ে আমি যেই ফেরেস্তারা করে পাঠাতাম ওই রুহুল আমিন জিব্রাইলের রুহুটাও কবস করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকুল মাউত হে মৃত্যুর ফেরেশতা আখবিরনি মাইয়াবকা মহাবিশ্ব আর কে কে আছে বল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতা নাই আমার কলিগরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আসি শুধু আমি মালাকুল মাউত তোমার হুকুমের কোলা আর আনতাল হাইয়ুল কাইয়ুম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি বাপ সেমনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মা এবার তুই মর এই কথা শুনে মালাকুল কিছু উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপড়ে ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মা আবার কেমন কথা সবাই রে আমি মাল্লা আমি মরুম কেন আমি না মারছি আমি না বেরে চাপ করবো কে আল্লাহ বলবেন কথা নাই মর

মরে যা মুত ইয়া মালাকাল মউত আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেশতা মর মুতিয়া ইয়া মালাকাল মউত বলার সাথে সাথে যে ফেরেশতার হাতে আমাদের সবার চলে গিয়েছে ওই ফেরেশতা চিৎকার মেরে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে বেহুঁশ হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মউতের ইচ্ছা খতম উনিও নাই এবার ডানে পায়ে সামনে পেছন উপরে নিচে এ আছে একজন ছাড়া তিনি কি আল্লাহ কুল্লু মান عليها فان ويبقى وجه ربك ذو الجلال والكرام فبأي آلاء ربكما تكذبان এই জমিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন হংকার দিয়ে এক একাই বলবে এক একাই বলবে ইয়া ارعو اين الاشجار কেও পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমশারে বড় আছে কোথায় আছে বড়